আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটা পুরাতন গাড়ি, পুরাতন অটো ইজি বাইক। শুধু আপনাদের জন্য, যাদের টাকা পয়সা কম, হয়তো নতুন গাড়ির কেনার সামর্থ্য নাই, 2,65,000 টাকার গাড়ি কেনার সামর্থ্য নাই, এত টাকা নাই আপনাদের কাছে, তাই অনেক ভাই অটো 6 মাস 1 বছর ধরে চিন্তা করেও গাড়ি কিনতে পারছেন না। এইসব ভাইদের জন্য আমাদের পুরাতন গাড়ি, এই যে পুরাতন গাড়িগুলো নতুন করে আপনাদের দেখাচ্ছি, যে গাড়িগুলোকে আমরা কাজ কাম কমপ্লিট করে টায়ার ওয়ারিং যে কোনো জায়গায় যা কাজ কাম করে আমরা এই গাড়িগুলো বিক্রি করে থাকি। এই যে গাড়ি দেখেন, এই যে ব্যাটারি এবং গাড়ি আমার মিস্ত্রি কাজ করছে, দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে। এই গাড়িগুলো আমাদের বিক্রয় আছে। যারা অনেক সুমন ভাই গাড়ি লাগবে, সুমন ভাই গাড়ি লাগবে, এই যে গাড়িগুলো দিব ভাই। এই গাড়িটার দাম এবং সব কিছু আপনাদের বলছি, এই গাড়িটার দাম কত। এবং এই গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়ি কেবল রানিং গাড়ি। এই কিছুক্ষণ আগে এই কিনা হইলো গাড়িটা, 110 কিলো গাড়ি চলবে। ভালোভাবে গাড়িটা দেখেন, আমরা কেনার পরে সুন্দরভাবে কাজকাম করে রানিং গাড়ি। এটা বামের চাক্কা দেখেন, টায়ার এবং রিংটা ফ্রেশ, কোনো ভাঙা নেই, একদম মোটামুটি টুকিটাকি গাড়িটা মোটামুটি ভালো আছে। তা আপনারা যারা এখনও ভাবছেন এই গাড়ি কেনার কথা, পুরাতন গাড়ি, আমি সুমন ভাই, সুমন মেকার, আপনাদের মাঝে নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে আমরা গাড়িগুলো বিক্রি করে থাকি। যারা দূর দূরান্ত থেকে দেখেন কিন্তু কিস্তিতে দেই ভাই। আমরা জেলা কুষ্টিয়া, ভেড়ামারা এবং আমাদের এখানে দৌলতপুর থানা, মিরপুর থানা, যেখানে আমার মাঠকর্মী যাই আদায় করতে পারবে এবং টাকাটা তোলা যাবে। এই পরিবেশে স্টাম্প এবং চেক সম্পূর্ণ নিয়ে কমপ্লিট করে এই গাড়িগুলো আমরা দেই। হয়তো কেউ 10,000 কম আছে নগদ, এবং নগদ হলে কমে পাবেন, সীমিত টাকায় গাড়িগুলো বিক্রি করে থাকি। তা আপনাদের যারা এটা সিএনজি কালার, এই গাড়িটা 1,60,000 টাকা চাওয়া দাম, কিন্তু 1.5 লাখ টাকা বিক্রি। আপনারা দেখতে পাচ্ছেন বেড়া টেরা, সাইড বেড়া সব কিছু আছে। তা আপনারা যারা এবং আরেকটা গাড়ি আছে 1,40,000 টাকা। এই যে গাড়িটা, আরও গাড়ি আছে, এই খালি বডি আছে 1,20,000 টাকা, লাল কালার। এই গাড়িটাও 1,25,000 টাকা। এই গাড়িটা আছে 1,20,000 টাকা, খালি বডি। তা আপনারা যারা আছেন, আপনারা এটা হলো Daulatpur Bheramara high road, Daulatpur Bheramara high road. এটা এই রোডটা যে দেখছেন ওদিক থেকে যে গাড়িগুলো আছে ভেড়ামারা যাচ্ছে। এটা আমাদের জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা। এখান থেকে এবং মহিষকুন্ডি প্রাগপুর রোড। এই যে দেখেন বাস চলছে। আপনারা যে যেখানে পারবেন একদম মেন রোডের সাথে আপনারা আসবেন। দারুসাল্লাহ সুন্নত মাদ্রাসার সামনেই আমি সুমন মেকার, যে কোনো মানুষ বললে চিনবে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। যারা গাড়ি কিনবেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।